পুজোর থিম ছিল operation sindoor. প্রশাসনের চাপে খুলতে হলো প্যান্ডেল, বন্ধ হলো পুজো। পুজোর থিম ছিল operation sindoor, না প্রশাসনের চাপেই মাঝপথে খুলে ফেলতে হলো দুর্গাপুজোর মণ্ডপ। দক্ষিণ 24 পরগনার সাগরের চকফুলডুবি বাজারের সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো নিয়ে তুমুল বিতর্ক। সরকারি অনুদান ফেরানোর সিদ্ধান্ত পুজো কমিটির। দুর্গাপুজোর থিমের থেকেই কাঁচি চালিয়েছে প্রশাসন। কেন পুজোর থিম থেকে বাদ operation sindoor, তা নিয়ে প্রশ্ন তুলছে পুজোর উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, এবারের থিম ছিল operation sindoor. আমরা কার্ডে ছাপিয়েছি, ফেস্টুন বানিয়েছি, বিভিন্ন জায়গায় প্রচারও করেছি। প্রশাসনিক চাপের ফলে আমাদের বন্ধ করে দিতে হয়েছে। প্রশাসনের বক্তব্য, এটাই থিম করা যাবে না। আমাদের সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যে সরকারি অনুদান দেয় সেটা আমরা প্রশাসনকে ফিরিয়ে দেব। তবে এই নিয়ে একবারেই মুখে কুলুপ এঁটেছে দক্ষিণ 24 পরগনা সাগরের ব্লক প্রশাসন, পুলিশ ও প্রশাসন। একবার থানার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে না। সাগরের অত্যন্ত জনপ্রিয় এই পুজো শেষ কয়েক মাস ধরে চলছিল প্রস্তুতি। সমস্ত প্রস্তুতি সারা হয়ে গেছিল, কিন্তু রাতারাতি সেই পুজোর প্যান্ডেলের কাপড় খুলে ফেলা হয়েছে। পুজো কমিটির উদ্যোক্তাদের বক্তব্য, তাদের উপর চাপ তৈরি করা হয়েছিল। এই নিয়ে বিরক্ত সাগরের বাসিন্দারাও। সাগরের এক বাসিন্দা পুজোর সঙ্গে যুক্ত দেবাশিস বেরা বললেন, প্রধান তৃণমূল কংগ্রেস মেম্বাররাই পুজো পরিচালনা করেছেন, কিন্তু operation sindoor নিয়ে কোনো একটা অস্বস্তি রয়েছে তৃণমূলের। ওনারা তাও পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। আমন্ত্রণপত্রতে বিধায়কের কাছে পাঠানো হয়েছিল, কিন্তু পরে বিধায়ক এটা নিয়ে আপত্তি জানান। যদিও অভিযোগ খারিজ করেন মন্ত্রী বঙ্কিম হাজরা। তিনি বলেন, চারিদিকে মিথ্যার অপপ্রচার চালানো হচ্ছে। এই পুজোর কমিটি যারা রয়েছেন তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত। অযথা আমাদের দলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে। গোবিন্দবাবুর নাম পরিকল্পিতভাবে ছাপিয়ে রাজনীতির উদ্দেশ্যে চরিতার্থ করছেন। প্রধানকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি আমাকে জানিয়েছেন তিনি এই বিষয়ে কিছুই জানেন না, আর এই পুজোর কমিটির সঙ্গে তাদের যোগ নেই। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, প্রশাসনের কেউই ঠিক করে দিতে পারে না কিভাবে মাতৃর আরাধনা হবে। operation sindoor ভারতীয় সেনার বীরত্বের প্রতীক এবং সেই প্রশাসন এই বীরত্ব তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করা উচিত। উল্লেখ্য, এই একই থিম কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পূজাতেও। এখানেও পুজোর থিম operation sindoor. তারাও অভিযোগ, প্রশাসনের তাদের ওপরে একাধিকবার চাপ তৈরি করা হয়েছে, কিন্তু শেষমেশ সেই পুজো সম্পন্ন হচ্ছে। এখন দেখার বিষয়, এই ধরনের পুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের চাপে বন্ধ হয়ে যাবে, না সেই পুজোগুলো আবার প্রশাসনের চাপেই চালু করা হবে? দর্শক, এই পুজো সম্পর্কে আপনাদের মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।